আসসালামু আলাইকুম। এখনকার এই ভিডিওটা করতেছি একটা বিষয়ের জন্য, যে জিনিসটার কারণে, যে জিনিসটা ভুলের কারণে আমরা প্রচুর ক্ষতিগ্রস্ত হই এবং আমাদের কাস্টমাররা খুব অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমরা এখন মাল ডেলিভারি দিচ্ছি, এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের মাল ডেলিভারিতে যাচ্ছে। তারপরে হচ্ছে এই যে আমাদের কার্টুন কমপ্লিট করা, এই যে এই একটা কার্টুন, এই যে এরকম করে করে এই যে দেখাও, মাল ডেলিভারি যাচ্ছে। এখন একটা বিষয় বলার জন্য বিশেষ করে আমি ভিডিও অন করছি, এই যে এই এই প্রোডাক্টগুলা, বিশেষ করে এইসব প্রোডাক্টগুলা আপনারা যখন দেখবেন, যখন মালটা বিক্রি করবেন, যারা দোকানদার বাইরে আছেন আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যখন আমরা যখন আপনাদেরকে যখন ইনটেক কার্টুন দিব, আপনারা ফার্স্ট টাইম দেখবেন এই প্রোডাক্টটা ব্যাটারি কোন স্টাইলের। যদি দেখেন যে ব্যাটারি যেমন এই যে আঠারো একাশি, এই আঠারো একাশি এবং আঠারো আশি, এই দুইটা মালে এই এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। তারপর হচ্ছে আপনার এই জয় সুপারের যে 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 প্রোডাক্টগুলোর ব্যাটারি লাগানো থাকে কিন্তু খোলা যায়, আবার ম্যাক্সিমাম প্যাকেটে কিন্তু প্যাকেটের ভিতরে কিন্তু আমাদের ব্যাটারি এক্সট্রা দেওয়া থাকে। অনেকগুলো চায়না থেকে একবার ইনটেক কার্টুন পাই, আমাদের তো ওইভাবে চেক করে দেওয়া সম্ভব না, খোলা সম্ভব না, ওগুলো ইনটেক মাল। ধরেন এই এই প্রোডাক্টটা আপনি যখন দোকানে নেবেন ভুলেও চার্জ দিবেন না। প্রথম পর্যায়ে আপনি প্রোডাক্টটা এভাবে খুলবেন, এই যে দেখেন এই ব্যাটারিগুলো কিন্তু উল্টা লাগানো আছে। উল্টা লাগানোর কারণ হচ্ছে এটা যেন ব্যাটারি যেন নষ্ট না হয়। এরপরে কারণ অনেক সময় ব্যাটারি খোলা দিলে ব্যাটারিটা, এখন দেখেন এখন কিন্তু ফ্যান চলছে না, এই যে যত দিবেন ফ্যান চলবে না। এই ব্যাটারিটারে জাস্ট খুলবেন, এই যে যখন বিক্রি করবেন অবশ্যই কাস্টমারদেরকে আপনি এই জিনিসটা এনশিওর করে তারপর আপনারা এই প্রোডাক্টটা সেল করবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা যখন উল্টা থাকে, একটা কাস্টমার যখন নতুন মাল নিয়ে যায়, কারণ আপনারা যে মালটা ওনাদেরকে স্যাম্পল দেখান, হয়তো ওই প্রোডাক্টটা আপনাদের লাগানো থাকে বা আপনারা লাগান, কিন্তু আপনারা যে প্রোডাক্টটা আপনারা নতুন দেন, যে প্রোডাক্টটা আপনারা নতুন নতুন কাস্টমার আপনারা কি করেন, ইনটেক প্যাকেট দিয়ে দেন, তখন কাস্টমাররা কি করে এই প্রোডাক্টটা ডাইরেক্ট চার্জ দিয়ে দেয়, ব্যাটারি যদি উল্টা লাগানো আছে সার্কিটটা নষ্ট হয়ে যায় নতুনে একবার ইনটেক, তখন বলে কি ইনটেকে মাল নষ্ট। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যেকটা ফ্যান এরকম থাকলে ব্যাটারিটা দেওয়ার সময় কাস্টমারদেরকে দেখা দিবেন, উল্টা লাগাই করে অন করে দিবেন। তো যাক, এই যে আমাদের মাল আরো মাল যাচ্ছে, যে দেখাও, এগুলো হচ্ছে আমাদের হ্যান্ডি ফ্যান, আমাদের যে তানভীরের হ্যান্ডি ফ্যান আছে, এই যে এই যে এই যে এই যে তানভীরের হ্যান্ডি ফ্যান, তারপরে জয় সুপারের এই যে জয়কালীর মালটা খুবই কোয়ালিটিপূর্ণ, তারপরে এই যে তানভীরের হ্যান্ডি ফ্যান। কেন বলতেছি, আপনার এই প্রোডাক্টগুলা আপনি যদি একটা সিলিং ফ্যান কিনেন ষোলোশো টাকা দিয়া, আপনার সর্বোচ্চ এটা সিজন অনুযায়ী বাড়তে বাড়তে সর্বোচ্চ বাড়লে কত বাড়বে আপনার একশো টাকা, দেড়শো টাকা। কিন্তু একটা সিলিং ফ্যান আপনার ইনভেস্ট কত সেটাকে আপনাকে বুঝতে হবে। একটা সিলিং ফ্যানের টাকা দিয়ে আপনি এটা মাল কিনতে পারবেন পাঁচটা সাপোজ, তাহলে পাঁচটা কিনলে আপনার এই এই প্রোডাক্টগুলো আপনারা জানেন এখন যে আমরা রেট রেটে মাল সেল করতেছি, আপনার আমরা বলতে হবে না, আপনারা জানেন এই প্রোডাক্টগুলো একশো টাকা বেশি রেটে মাল ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে আপনার আমাদের থেকে নেবেন। তাহলে এক দেড় মাসের ভিতরে যদি একটা একশো আশি নব্বই দুশো পঞ্চাশ টাকার মাল যদি আপনার একশো টাকা বাড়ে, তাহলে সেক্ষেত্রে এই প্রোডাক্টটা শীত বুকিংয়ে নেওয়া ভালো নাকি দামি মাল নেওয়া ভালো, এটা আগে চিন্তা করবেন। যে প্রোডাক্টটা রেট কম দাম বাড়তেছে, এটা একমাত্র চার্জার ফ্যানগুলো যদি এখন বেশি চলে, আপনারা সেক্ষেত্রে একটু বিবেচনা করে দেখবেন যে আপনার কয় লাখ টাকার এটা আপনি যদি আপনার এখন যদি আপনি এক দুই লাখ টাকা যদি আপনার মিনি আমাদের যে ছাতাগুলো মার্কেটে এখন আমরা ডেলিভারি দিচ্ছি, এই যে বাইশ আঠারো, বাইশ আঠারো আপনার সর্বনিম্ন রেট হচ্ছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আমাদেরও আমাদেরও এক হাজার আশি করে আমরা আমাদের এখন মাল কিনা আছে, কিন্তু এখন আজকের রেট আমরা নেক্সট গত দিন পর্যন্ত মাল সেল করছি সাতশো পঞ্চাশ, আর বিশ একুশ তারিখ থেকে আমাদের রেট হচ্ছে সাতশো আশি। এই রেটটা উঠতে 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 হাজারের উপরে যাবে মার্চের ভিতরে। তাহলে হাতে আসার কমাস দেড় দুই মাস, তো দেড় দুই মাসে যদি আপনার এক মালে তিনশো টাকা রেট বাড়ে, তাহলে আপনার কোন প্রোডাক্টটা আপনাদের এখন নেওয়া ভালো? আর এই প্রোডাক্টগুলো কোয়ালিটিপূর্ণ, যেমন আমাদের এই যে ডিবির ভিতরে আমাদের এই একটা নতুন নতুন মাল আছে, মানে খুবই কোয়ালিটিপূর্ণ। তারপরে এই যে এই একটা মাল আছে খুবই কোয়ালিটিপূর্ণ, এরকম এই যে এই একটা মাল আছে আঠারো আঠারো একাশি, এই যে মালটার কোয়ালিটি খুবই সুন্দর, এরকম পাঁচটা কালার আছে আমাদের আঠারো একাশির ভিতরে এই একটা কালার, তারপর আপনার এই এই একটা কালার, মানে এরকম পাঁচ ছটা কালার আছে। আর আমাদের তানভীর আমাদের সাদা, কেউ যদি একবারে সাদা ফ্যান পছন্দ করে, সাদা ফ্যানের ভিতরে এই যে আমাদের এই প্রোডাক্টটা আছে খুবই কোয়ালিটিপূর্ণ, এগুলো চার ঘন্টা সর্বনিম্ন ব্যাকআপ দেয়। তারপর আপনার এই যে এয়ারকুল, যে প্রোডাক্টটা আমরা সর্বনিম্ন, আমি নিজেও চোদ্দশো করে যখন এই প্রোডাক্ট আমি আমি নিজে দেখছি, আমি চোদ্দশো করে মাল কিনছি, আমি নিজে বাইশশো টাকা করে আমি নিজেও একটা খুচরা মাল বেচি, কিন্তু আমরা খুচরা মাল বেচি না, মাল আমি রাখছি। একটা একটা মোবাইলের কাস্টমার আসছিল, আমি একশো বেচি। এই প্রোডাক্টটা এখন আমরা শীত বুকিং এ সেল দিচ্ছি কত, আটশো, গত সপ্তাহে বিক্রি হচ্ছে আটশো, এখন থেকে সাড়ে আটশো টাকা।
এবং কার্টুন নিলে আরো পঞ্চাশ টাকা কমে নিতে পারবেন। কারণ আগামী যে দশ দিন, এই দশ দিন চার্জার ফ্যান, এই ছোট ফ্যানগুলা আমরা যে রেটে মাল সেল করি, নর্মালি আমরা এই রেটে মাল আমরা সেল করি না। আমরা এই সময় এগুলো আমরা কাস্টমারদেরকে বলি না। কিন্তু আমি আমি একটা জিনিস ভাবলাম যে আমার যা যারা আমার থেকে কাস্টমাররা যারা মাল নেয় তাদেরকে ব্যবসা শুধু আমি একা করলে তো হবে না, ওনাদেরকে জাস্ট ইনফরমেশন দিচ্ছি যে এই মুহূর্তে যে আমরা যেরকম মাল কিনতেছি, আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল কিনতেছি। কেন? আমরা সামনে আমাদের সিজন আসতেছে, এই সময় আপনারা যাদের টাকা আছে, টেলিকম দোকানদার, হার্ডওয়্যারের দোকানদার, ইলেকট্রিক দোকানদার, যাদের টাকা আছে বিশ হাজার তিরিশ হাজার, যে আমার এক কাস্টমার উনি যত বড় হোক উনি আমার দুই তিনটা মডেল নিয়ে প্রায় বারো বারো হাজার টাকার বিশ হাজার টাকার মাল নিয়ে গেছে। এক কাস্টমার আঠারো হাজার টাকার মাল নিয়ে গেছে, এক কাস্টমার এক লাখ তেইশ হাজার টাকার মাল নিয়ে গেছে, এক কাস্টমার চুয়ান্ন হাজার টাকার মাল নিয়েছে। এরকম করে আপনার আমি তো সবার জন্য আমি একই রেটে রাখতেছি। আগামী দশ তারিখ এই ফেব্রুয়ারির জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত এই সময় আপনারা যে কোনো মাল কিনবেন, প্রত্যেক মালে মার্চ থেকে দেড়শো থেকে দুশো টাকা তিনশো টাকা পর্যন্ত আপনারা লাভ করতে পারবেন। কি নাই কি নাই বিক্রিটা পরে। তো যাক, যেহেতু ইম্পোর্টের আইটেম, আর এই সময় আমরা কিন্তু চার্জার ফ্যান সেল করি না। নর্মালি আপনারা সিলিং ফ্যান গুলা বুকিং নেন বা বড় বড় চার্জার ফ্যান গুলো নেন। আমি দেখবো একটু আপনারা চিন্তা ভাবনা করে দেখেন কোন প্রোডাক্টটা নিলে আপনাদের এখন লাভ হয়। তো যাক, আর কিছু বলবো না। সবাইকে অনেক ধন্যবাদ। আমার ডেলিভারি যাচ্ছে, ডেলিভারি দেওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে না এই জিনিস কিছুটা বলি যে আমাদের কাছে ম্যাক্সিমাম সময় এই এই দুইটা প্রোডাক্ট নতুন ডিস্টার্ব আসে। একমাত্র আসে হলো এই ব্যাটারিটা চায়না থেকে উল্টা লাগানো থাকে, আর উল্টা অবস্থায় যখন চার্জ দেয় যারা আমাদের ইউজার, তখন এই এই প্রোডাক্টটার সার্কিটটা জ্বলে যায়। সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে এসে আমাদের সাথে ঝগড়া হয়, কারণ ইনপোর্টার আমাদের কখনো মাল চেঞ্জ করে দেয় না। তো সেক্ষেত্রে আপনারা ব্যাটারিটা একটু চেক করে দেখবেন এটা কি উল্টা লাগানো ছিল কিনা। এই পাশটা, এই যে এই এই নাকশাটা, এটা থাকবে, এই প্লেনটা থাকবে হলো এই পিনে, এই যে পিনে, আর নাকশা থাকবে হলো প্লেন জায়গাতে। তারপর আপনারা এই প্রোডাক্টটা সেল করবেন। কোনোভাবেই চেকিং না করে, ব্যাটারি চেক না করে মাল সেল করেন না, করলে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, আমরা ক্ষতিগ্রস্ত হবো, আপনাদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হবে, কারণ এসব প্রোডাক্ট পরিবর্তন হয় না। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।